হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি, কিন্তু আজকে একটু শরীরটা ঠিক লাগছে না। কেন বলো তো? রাতের দিকে একদম ঘুম হচ্ছে না, সেই কারণে শরীরটা ভীষণভাবে ডিস্টার্ব করছে। তো মানে গরমের চোটও হতে পারে আর বা কোনো অন্য কারণেও হতে পারে। ঘুমটা একদম হচ্ছে না, প্রায় ঘুমাতে ঘুমাতে আড়াইটা তিনটা বেজে যাচ্ছে প্রায় দিনই। যেন মাথাটা একটু ভারী ভারী হয়ে আছে। মানে কালকেও মাথাটা ভারী হয়েছিল, আর সে আজকেও দেখছি ঘুম থেকে উঠে দেখলাম যে মাথাটা ভারী হয়ে আছে আর গলাটাও ভারী ভারী লাগছে। কেন জানি না, যাই হোক ঠান্ডা লেগে গেছে হতে পারে। মানে ঠান্ডা গরম এরকম একটা ব্যাপার চলছে তো, অত্যাধিক গরমে ঘাম দিচ্ছে, সেই কারণে হয়তো। চলো, আজকে আমার ছেলে সেকেন্ড পরীক্ষা, আজকেও সেম দিন, মানে সকালবেলা থেকে একটু তাড়াহুড়া আছে। যাই হোক, আমি এখনও মানে ঘুম থেকে উঠেই তোমাদের সামনে এসেছি আজকে, মানে একদম ফার্স্ট ব্লগ শুরু করেছি সকালবেলা থেকেই। হুম, মুখটা ধোবো, মুখ ধুয়ে তারপরে আসছি তোমাদের সামনে। চলো চলো আমি মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এরপর আমার মানে দিনের রুটিন যেটা সেটাই করি। সকালবেলা একটু জল গরম করে কাগজি জল যেটা খাই আমি, মধু আর কাগজি, চিয়া সিডটা আমার ভিজানোই আছে। এই যে চিয়া সিড ভিজানো রয়েছে এখানে। এই যে কাগজি লেবুটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে কী আজকে কী বলতো, মানে চোখগুলো ভীষণ ভারী ভারী লাগছে, মাথাটাও ভারী হয়ে আছে, ভালো লাগছে না, মানে এনার্জি পাচ্ছি না কাজের মধ্যে একদম। কিন্তু থেমে থাকলে তো চলবে না, এটাই একটা ব্যাপার সমস্যা কিন্তু। তাই তোমাদের দাদাকে বলছিলাম যে আমি একবার ডাক্তারের কাছে যাবো, একটু ঘুমের ওষুধ টষুধ যদি দেয়। কেন এরকম দিনের পর দিন যদি ঘুম শরীরে কম হয় তাহলে কি শরীর ঠিক থাকবে বলো? চোখগুলো ভীষণভাবে ব্যথা করছে আজকে। চলো আমি এটা খেয়ে নিই, এই দেখতেই পাচ্ছ তোমরা। সকালের যে বাসি কাজ সেগুলো তো মানে শরীর খারাপ থাকলেও তো কোনো উপায় নেই, কাজ তো সব কিছুই করতে হবে। আর একা সংসারে কে করবে বলো, সেই জন্যেই মানে আমি ঝাঁটপাটগুলো দিয়ে একদম মানে প্রথমেই ফ্রেশ হয়ে ভাবলাম ঘরগুলো আগে পরিষ্কার করে নিই, কারণ ঘরগুলো দেখবে অপরিষ্কার থাকলে নিজেরই ভালো লাগে না। আগে বাসি ঘরগুলো ক্লিন করে দেওয়াটা খুবই দরকার।
আর আজকে ভাবলাম আজকে আর মুছবো না, কারণ মানে বললাম না যে শরীরটা একদম বইছে না, ইচ্ছে করছে না কিছু, তাহলে আর মুছামুছি করবো না, সেই কারণেই ভাবলাম ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে দিই, শুধু মুছবো না, কাল তখন আবার দেখবো। মানে শরীরটা আসলে কী বলো তো, শরীর যদি ঠিক থাকে সব কাজ করতেই ভালো লাগে, কিন্তু শরীর যে ডিস্টার্ব থাকলে পরে কাজ করতে ঠিকঠাক মানে এনার্জি পাই না, এটা একটা ব্যাপার। তো আমি ওই কারণে আগে ঘরগুলো ঝাঁটিয়ে পরিষ্কার করে আর বাইরটা মানে ঝাঁট দিতে চলে গেলাম, কারণ বাইরে দেখো মানে কাঁঠাল গাছটা থাকার কারণে এতটাই বাইরে পাতা পড়ে, মানে তুমি সারাদিনে যদি ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে থাকো তো সেটা তুমি সারাদিনে দু তিনবার ঝাঁট দিতে হয়, এটাই একটা ব্যাপার। গাছপালা ঘরে রাখা নয় যেমন সুন্দর আর তেমন সেইভাবে তার পিছনে চর্চাও করতে হয়, এটা একটা। চলো আমি ঝাঁটপাটগুলো সব ক্লিন করে দিই, চারদিকে পরিষ্কার করে দিই। আর ঝাঁটপাট দেওয়ার পরে তুলসী মঞ্চটা তো মানে সকালবেলায় বাসি তুলসী মঞ্চটা জল দিয়ে ধুয়ে দিই। এটা হচ্ছে আমাদের বাঙালি গৃহবধূদের মানে এটাই নিয়ম যে আমরা সকালবেলায় উঠে তুলসী মঞ্চ যেটা বাসি থাকে ওটা ধুয়ে দিই, বা চৌকাঠে বাসি চৌকাঠকে জল দিয়ে ধুয়ে নিই, সেটাই প্রথম কাজ। তো চলো আমি এগুলো সেরে ফেলছি, কারণ মানে এগুলো তোমাদের করতেই হয় সত্যি কথা। আর আজকে আমি গাছেতে জল দিলাম না, কারণ তোমাদের দাদাই জল মানে দিবে, মানে দিবে মানে দিচ্ছে, যাই হোক। তো সেটা আমি আজকে আর ভিডিওর মধ্যে মানে আমি ভাবলাম ক্যামেরাটা চালু আছে, কিন্তু ক্যামেরাটা আমার সেই সময় ফোনটা চালু থাকে না। আর এই যে দেখছো আজকে চা অলরেডি তৈরি হয়ে গেছে, কারণ চাটা সত্যি কথা বলতে আমি চা তৈরি করিনি, আজকে তোমাদের দাদাভাই চা করেছে, চা করে সে আমাকে ডাকছিল। যাই হোক, চাটা আর সাথে তোমার কালকে রুটি ছিল সেটাই সেঁকে দেওয়া হচ্ছে, চা আর বিস্কুট আর রুটি করে দিয়ে দিচ্ছি। আর চা করার সময় একটা মানে কাণ্ড ঘটেছে, সেটা আমি তোমাদের পরে বলছি যে কি হয়েছে। তোমাদের দাদা বাজারে গেছে, এবারে কি রান্না করবো সেটা একটু দেখি। এখন আজকে আপাতত বাজারের কিছু নেই, তো সেই জন্য বাজারে গেছে, বাজার থেকে ফিরলে পরে রান্নার ব্যবস্থাটা করবো। আর এখানে যে ছেলে পড়াশোনা করছে, এই যে পড়াশোনা করছে এখানে, ও আজকে ইংলিশ পরীক্ষা আছে, এক্সাম আছে। আর বিছানার চাদরটা আজকে তুলে ফেলবো ভেবেছি, ও পড়ছে তার জন্য আমি আর ওকে ডিস্টার্ব করিনি। বিছানার চাদরটা তুলতে হবে, খাট টাটগুলো একটু মুছামুছি করতে হবে, কেন খাটগুলো তো দেখছো ধুলো বসে গেছে একেবারে, আচ্ছা কত ধুলো বসেছে, এগুলো একটু মুছতে হবে, কারণ দু তিন দিন মোছা হয়নি। আর যেহেতু এখানে বললাম না বাড়ির কাজ হচ্ছে, সেই কারণে প্রচণ্ড গাড়ি যাতায়াতের জন্য মানে এত নোংরা পড়ছে।
চলো এখানে জামা কাপড়গুলো কাঁচা রয়েছে, এগুলো একটু ভাঁজ করে নিই। দাদা আস্তে আস্তে বাজার থেকে এগুলো ভাঁজ টাঁজ করে নিই ঠপ করে। তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে বসে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এক মানে প্রতিদিনের যদি কাজ প্রতিদিন না করে নিই না, একসাথে পড়ে থাকলে পরেই এটা একটা ভীষণভাবে চাপ পড়ে যায়। যেহেতু একলা হাতে সব কিছুই আমাদের করতে হয়, সেখানে প্রতিদিনের কাজ প্রতিদিন সেরে নেওয়াটাই ভালো। আর নচেত মানে দেখবে জামা কাপড় যদি এইভাবে কেচে ফেলে রেখে দিই, দুদিনের কাজ দুদিনের জামা কাপড় যখনই হয়ে যায় অনেকটা পরিমাণে হয়ে যায়, তখন মনে হয় বাবা এতগুলো জামা কাপড় গুছাতে হবে, এটা একটা ব্যাপার। আর সত্যি কথা বলতে আমার বাড়িতে বাচ্চা নেই ঠিক কথা, কিন্তু আমার ছেলে যেভাবে মানে দুষ্টু তোমরা দেখতেই পাও, সবসময় দুষ্টুমি করে। তো ও ভীষণভাবে জামা কাপড় বলো সব কিছুই ঘাঁটাঘাঁটি প্রচণ্ডভাবে করে। ও মানে পড়াশোনাও যেমন করে তার সাথে মানে বদমাশিগুলো সেইভাবেই সেম করে। মানে কী বলবো, ও পড়তে পড়তেও দেখবে কোনো কিছু বানাচ্ছে, তো মানে কোনো না কিছু কিছু কাজ করছে। মানে খুব ধীরস্থির নয়, ধীরস্থির নয় বলতে একদমই ধীরস্থির নয়, ও খুবই চঞ্চল, এটা একটা ব্যাপার। আর যার বাড়িতে মেয়ে নেই তাদের ব্যাপারটা জানো, বুঝতেই পারছো। আমার বাড়িতে সবাই ছেলে, তাহলে সমস্ত কিছু। তোমাদের দাদা বাজার থেকে ফিরে এসছে, চলো দেখি কী নিয়ে এসছে।
পেয়েছো তো?
বেগুন নিয়ে এসছে, এঁচড়, রসুন, শাক, আর এটাই হচ্ছে মাছ। গরমেতে মানে খুব বড় মাছ নিয়ে আসেনি, ছোটো মাছই নিয়ে এসছে। যাই হোক, এটাই বাজার আজকে। চলো আমি রান্নাবান্নাগুলো সেরে ফেলি। করবো আজকে, এখানে প্রচণ্ড গরম লাগছে আমার, ওই জন্য স্নানটা করে নেবো ভাবছি আগে। চলো চলো আমার স্নান টান হয়ে গেছে, এবারে রান্নার দিকে যাই। আর তার আগে একটা কি বলবো, আমি একটা মিশো থেকে জিনিস অর্ডার করেছিলাম, চলো সেটা এই মাত্র এলো, দেখা। এই যে এটা এসেছে, দেখো। চলো দেখি কাটি। আর কাটার জন্য আমার ছেলে কি দিয়েছে দেখো, কাঁচিটা নিজে নিয়ে নিয়েছে, দিয়ে এটি দিয়েছে আমার হাতে। এটা একটা কুর্তি আর প্যান্ট, এটা আমি অর্ডার করেছিলাম। এই দেখো, দেখতে ভালো আছে। এটা লাল রঙের একটা কুর্তি আছে।
তো সবাই দেখো আমি মানে কুর্তিটার প্যান্টটা নিয়েছি, আর কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে মানে আমার ড্রেসটা কেমন হয়েছে। আর এটা কি বলতো, স্কুল টুল যেতে এমনিই দরকার হবে, সেই কারণেই। আজকে এই যে রান্না করবো ইঁচড় আলু, মানে গাছপাটা হবে, আর শাক বেছে রেখেছি, শাক হবে, আর চালটা তো ওই যে ধুয়ে রেখেছি। আর এখানে মাছের ঝাল হবে, মাছের ঝাল, ইঁচড় আলুর তরকারি, শাক ভাজা, আজকে এটাই হবে। চলো আমি ওদেরকে আগে খেতে দিয়ে দিই, তারপরে রান্না চাপাবো। চলো আমি সবাইকে মুড়িগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমারও বেড়ে নিচ্ছি একসাথেই, কারণ আমারও খিদে পাচ্ছে। খাওয়া দাওয়াগুলো সেরে নিই, তারপর রান্না চাপাবো। আর এই যে দেখো আমার ছেলের পরীক্ষা, তো সে কী করছে বসে বসে দেখো তোমরা। এটা কি, এই যে বই আছে, কাঁচি আছে, কাগজ আছে, চিট আছে, আর এই যে ঘূর্ণি তৈরি করেছে, ঘূর্ণি, যে ঘূর্ণি তৈরি করে সে এখন ঘূর্ণি ঘুরাচ্ছে। সে নাকি পরীক্ষা দিতে যাবে। এই যে আমার পুত্র, এই যে গুণধর পুত্র, বুঝতে পারছো? সে এখন বসে বসে শুধু কাগজ কেটে কেটে কেরামতি করে যায় সারাদিন। হচ্ছে চিন্তা করে যে কুই কী বানানো যাবে, যে ঘূর্ণি বানিয়ে নিয়েছে, কখনো স্টার বানাচ্ছে, কখনো ঘূর্ণি বানাচ্ছে, এই হচ্ছে তার কর্ম। এখানে বই পড়ে রয়েছে আর ওখানে ঘূর্ণি বানিয়েছে, যে কাঁচি ছুরি সব নিয়ে বসে পড়েছে, পরীক্ষা দিতে যাবে। এদিকে রান্না বসে দিচ্ছি, এইখানে হচ্ছে ভাত হচ্ছে কুকারে, আর এটা শাকটা সিদ্ধ করতে দিচ্ছি, আর এটা ইঁচড় আলুটা সিটি মেরে রেখেছি, হয়ে গেছে। এবারে মশলাগুলো পিষে এই যে ইঁচড় আলু সিদ্ধ হয়ে গেছে। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে ইঁচড়টা হচ্ছে, সমস্ত কিছু হয়ে গেছে, শাক মাছ সব কিছু হয়ে গেছে। ইঁচড়টা এই যে হচ্ছে এখন। আর কী বলতো, এই ইঁচড় মানে এই সিজনেই প্রথম আমরা ইঁচড় খাচ্ছি, এই প্রথম আমাদের বাড়িতে ইঁচড় এনেছে। কেন ইঁচড় করিনি এর আগে কখনোই, মানে কোনো দিনই এখন করিনি এই সিজনটার মধ্যে, আজকে ফার্স্ট টাইম ইঁচড় করছি। চলো রান্না প্রায় শেষের মুখেই। ইঁচড়টা এই যে কষে একটুখানি যে সেদ্ধ করা জলটা আছে ওটা দিয়ে দিলেই মোটামুটি ফুটে গেল, হয়ে যাবে। কী বলবো, মানে রান্না করতে করতে না এত হাসছিলাম, এবারে মানে কোনটায় নুন দিয়েছি কী হয়েছে জানি না, পরে এখন সেটা খাওয়ার পরে বুঝতে পারবো। আমার দাদা সে ছোটোবেলার গল্প এসে এমন শুরু করেছিল, আমি হেসে হেসে সব রান্না করতে করতে সব মানে একদম মানে আমি আর আমার ছেলে হেসে হেসে পুরো মানে লুটাপাটি খাইছি, এত হাসি যে। মানে ছেলের পরীক্ষা চলছে তো, কী হয়েছে বলো তো, ছেলের পরীক্ষা চলছে, আর সেই পরীক্ষা নিয়ে এখন শুরু হয়েছে। সে বলছে আমি যখন ক্লাস টুয়ে পড়ি তো মানে তার ছিল বলছে অঙ্ক পরীক্ষা, অঙ্ক পরীক্ষা দিতে নিয়ে গেছিলো। অঙ্ক পরীক্ষা দিতে গিয়ে সে লেখে মানে খাতায় লিখছিল, তখন আমরা একটা কবিতা পড়েছিলাম সে এসেছে শরৎ হিমের পরশ, তো সেই খাতাতে নাকি সে অঙ্ক পরীক্ষার দিনে সে লিখছে এসেছে শরৎ হিমের পরশ, এই কবিতাটা সে লিখছিল। তো সেই সেই গল্পই শুরু করছিল। সেই জন্য আমাদের প্রচণ্ড মানে আমরা মা ছেলে হাসছিলাম এতক্ষণ ধরে। আর রান্না করতে ওই জন্য আরও বেশি দেরি হয়ে গেল, হাসতে হাসতে সত্যি পেটটা ব্যথা হয়ে গেল, আর গালগুলোও ব্যথা হয়ে গেল। হুম, মানে ছোটোবেলার অনেক গল্পই আজকে করলো, যাই হোক মানে অনেকক্ষণ ধরে গল্প করছিল আমাদের সাথে, ভালো। চলো আমার রান্নাবান্না সব হয়ে গেছে, এবার আমি খেতে দেবো। এই যে রান্না আজকে কী করেছি তোমাদেরকে আগেও দেখিয়েছি, আর এখন আরেকবার দেখিয়ে দিচ্ছি কী রান্না করেছি। এই যে এর ঝোল হয়েছে, এই যে এঁচোড় আর মাছের ঝাল, আর এখানে হয়েছে শাক। এই হচ্ছে আজকে রান্না। খেতে দিয়ে দিই, স্কুলে বেরোবো তাড়াতাড়ি করে। এই যে আমরা পরীক্ষা দিতে যেতে যাচ্ছি, বেরিয়েছি। আজ মারাত্মক রোদের তাপ, কালকেও ছিল, কিন্তু মানে আজকে তাপটা কালকে অনুভব করতে পেরেছি বলেই আজকে আমি মুখটা বেঁধে নিয়েছি। প্রচণ্ড লু বেরোচ্ছে বইছে। আজকে আমার বিরাট কপাল ভালো, মানে সকালবেলায় তোমাদের দাদা চা করে খাইছে, আর সে চা করতে গিয়ে এক কাণ্ড করছিল। কী করছিল বলো তো আজকে, মানে সে চা করতে গিয়ে আমাকে জিজ্ঞাসা করেছে যে প্রথমে এলাচ আছে নাকি। তো আমি যখন বলেছি না এলাচ নেই, শেষ হয়ে গেছে, তখন সে দেখছি আমি রান্নাঘরে গিয়ে দেখছি সে হাতে গরম মশলার প্যাকেট নিয়ে মোটামুটি চায় দিবার জন্য রেডি হয়েছে আর কি। তো আমি যে জিজ্ঞেস করলাম চায়ে কি গরম মশলা দিবে, বলছে হ্যাঁ। কেন চায়ে গরম মশলা দেয়নি, চায়ে গরম মশলাই তো এলাচ দেওয়া থাকে, সেই কারণে সে গরম মশলায় এলাচ দিয়ে মোটামুটি চা রেডি করছিলো। যে আমি যে আবার বারণ করতে আমি বললাম তাহলে এক কাজ করো, সেই বাহামুনি, আমরা আগে বাহামুনি সিরিয়ালটা দেখেছিলাম, সেই তার মতো সেই আদা রসুন বাটা দিয়ে চা করছিল। তো সেরকম মানে তোমাদের দাদাও আজকে গরম মশলা দিয়ে আমাদেরকে চা করে খাওয়াচ্ছিল। আর সবচেয়ে বড় কথা আজকে বিরাটই কপাল ভালো, সকালবেলায় সে চা করে খাইছে, আর মানে বিকেলবেলায় এই যে আমার পুত্র, মুখটা দেখা দেখা, এই যে আমার পুত্র চা করে এনেছে, এই যে মানে দুবেলা দুজন চা করে খাইছে, তাহলে বুঝতেই পারছো যে কতটা ভালো আজকে আমার কপালটা, একদম মানে কপাল খুলে গেছে বললেই চলে। চলো না ও এখন খাই, তারপর তোমাদের সাথে পরে কথা বলি।
জন্মে যেমন খায়নি বলতে বলছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার চাটা খাওয়ার পরে আমি ভাবলাম বিছানার চাদরটা সকালবেলায় তুলবো বলেছিলাম, তো তোলা হয়নি। আমি সেই কারণেই ভাবলাম তাহলে এখন বেডশিটটা চেঞ্জ করে ফেলি, কারণ সাদা বেডশিট ব্যবহার করে না। সাদা বেডশিট যদি সাদা থাকে তাহলেই ভালো লাগে, সাদার সাথে উপরে যদি মানে ধুলো বেশি পড়ে যায়, নোংরা হয়ে গেলে পরে প্রচণ্ড খারাপ দেখতে লাগে। সেই কারণে বেডশিটটা আমি তুলে দিলাম। আর দেখো আমি আমার কাজ করছি, কিন্তু আমার ছেলে একটু স্থির নেই। দেখো সমানে মোটামুটি ও কী করেছে, এটা বল নয়, ও যেটা পিটিয়ে যাচ্ছে সমানে বল নয়, এটা হচ্ছে মানে সেই যত পলিথিনগুলোকে একসাথে করেছে, দিয়ে সুতা দিয়ে তার দিয়ে বেজিয়ে ও মানে ওটা বানিয়ে দিয়েছে।
আর আমি কাজ করছি, সমানে ফোনটাকেও নিয়ে নাড়াচাড়া করছে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো গল্প করতে করতে তোমাদের সাথে দেখতে পেলে আমার বিছানাপত্রগুলো সব গুছানো হয়ে গেল। এবার আমি ভাবলাম যে খাটটা একটুখানি মানে কী বলবো, বললাম না সকালে যে ধুলো পড়েছে, পরিষ্কার করে নিই। কেন অনেক ধুলো বসে গেলে খাটের মধ্যে যদি বেশি দিন হয়ে যায় ধুলোটা বসে থাকে না, তখন খাটের যে রঙটা সেটা পুরো গাব ধরে যাবে। সেই কারণে একদিন দুদিন ছাড়াই এই খাটটা আমাকে মুছতে হয়, কারণ এখন প্রচণ্ডভাবে গাড়ি যাওয়ার জন্য এটা আমাকে পরিষ্কার করতে হচ্ছে প্রায় দিনই, নাহলে পুরো ধুলো বসে যাবে রঙের মধ্যে। তো চলো আজকে আমি এখানেই ব্লগ শেষ করে দিচ্ছি, কারণ এরপরে ঘর দুয়ার পরিষ্কার করে আমি ড্রেস চেঞ্জ করে সন্ধে দেবো।
সবাইকে আমার অনেক ধন্যবাদ। তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমার পাশে থেকো, সবাই লাইক করে কমেন্ট করে আমার পাশে থেকো।
যাই হোক, তোমরা যে যারা যেখান থেকে আমার বন্ধুবান্ধবরা ব্লগটি দেখলে।
নতুন বন্ধুদের বলি আমার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ব্লগ শেষ করার আগে প্রত্যেককে বলি সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।